যে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন কোনো কিছুর ইচ্ছা করেন, যখন কোনো কিছু সৃষ্টি করার ইচ্ছা করেন, যখন কোনো কাজ করার ইচ্ছা করেন, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন ওই জিনিসটাকে বলেন কুন হয়ে যাও, ফায়াকুন, সাথে সাথে হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো যিনি কুন ফায়াকুনের মালিক, তুমি তার নিয়ে টেনশনে আছো
এসো কুরআনের পথে টিভি, কোরআন ও সুন্নাহর কথা বলে, এখন আরো নতুন আঙ্গিকে।
যে আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম মানুষ সৃষ্টি করছেন, আদম আলাইহিস সালামের সৃষ্টি করছেন, তখন কি কোনো নমুনা ছিল? একটু আমার কথাটা উত্তর দিয়ে দেখেন। এই যে হুজুর মনে করেন এই যে মোবাইলটা হুজুরের হাতে, সর্বপ্রথম যে ব্যক্তি মোবাইলটা বানাইছে, যখন কোনো মোবাইল ছিল না, তখন কি নমুনা দেখে বানাইছে না গবেষণা থেকে বানাইছে? গবেষণা বানাইছে না? এখন তো হাজার হাজার কোম্পানি হয়ে গেছে মোবাইল, একটা দেখে আর একটা, আর একটা দেখে কি আর কত রঙের রঙের বানাচ্ছে, কিন্তু প্রথম তো নমুনা ছিল। তো আল্লাহ পাক বলেন, এরা কি বোকা যে যে মারা যাওয়ার পরে আল্লাহ পাক আবার নতুন করে সৃষ্টি করতে পারবেন না? প্রশ্ন ওঠে না। আল্লাহ পাকের কাছে এটা কোনো ঘটনাই না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিচ্ছেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন, তখন কোনো নমুনা ছিল না, নমুনা ছাড়াই আল্লাহ পাক আদমকে সৃষ্টি করেছেন। তখন যখন আল্লাহ পাক পারছেন, আর এখন আদমকে সৃষ্টি করার পরে তো নমুনা হয়ে গেছে। তো আগে যদি নমুনা ছাড়া পারবে, তো নমুনা ছাড়া তো আরো ভালোভাবে পারবে। বলেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
কথা কি বুঝাইতে পারলাম? কথা কি বুঝাইতে পারছি? যে যে আল্লাহ নমুনা ছাড়া পারে, সে আল্লাহ তো নমুনা হারবে না, আরো ভালোভাবে পারবে। তো এরা তো বোকার স্বর্গে বাস করে যারা কয় আল্লাহ পাক আবার উঠতে পারবে না। তো যাই হোক, আল্লাহ পাক বলছেন না, মৃত্যু হয়ে যাওয়ার পরে মাটির সাথে মিশে গেলেও আল্লাহ পাক কি করবেন? আল্লাহ পাক বলছেন কি, কোন ফায়াকুনের মালিক, তুমি আদার ব্যাপারে জাহাজের খবর নাও, তোমার কাছে আমল করতি সেই ব্যাপারে খবর নাই। আল্লাহ পাক মানুষ নতুন করে সৃষ্টি পারবে কি পারবে না, এটা নিয়ে তুমি টেনশন আছো। আপনারা বলেন না আদার ব্যাপারে জাহাজের খবর, তোমার কাছে কি ওইডিয়া নাকি আমল করা? ও তুমি তোমার কাছে করতে আল্লাহ কিভাবে সৃষ্টি করবে কি না করবে, পারবে কি না, এটা নিয়ে টেনশন আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে বলেন, ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আল্লাহ পাক বলেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন কোনো কিছুর ইচ্ছা করেন, যখন কোনো কিছু সৃষ্টি করার ইচ্ছা করেন, যখন কোনো কাজ করার ইচ্ছা করেন, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন ওই জিনিসটাকে বলেন কুন হয়ে যাও, ফায়াকুন, সাথে সাথে হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো যিনি কুন ফায়াকুনের মালিক, তুমি তার নিয়ে টেনশনে আছো। তো আল্লাহ পাক বলেন সুম্মা ইলাইনা তুরজাউন, এ দুনিয়ার মানুষ, মৃত্যুর পরে তোমাদের নির্দিষ্ট কিছুদিন কবরে থাকতে হবে, এরপরে কবর থেকে আবার আমার আমি আল্লাহ পাকের কাছে ধরা দিতে হবে। কার কাছে? আল্লাহ পাকের কাছে ধরা দিতে হবে। সুম্মা ইলাইনা তুরজাউন, কোরআনে বলছে ইউরজাউন, রাজিউন। এখানে আলেম ওলামা বসা আছে, যদি
এসো কুরআনের পথে টিভি, কোরআন ও সুন্নাহর কথা বলে, এখন আরও নতুন আঙ্গিকে।